হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি ভাজি করব লাল শাক। তার জন্য নিয়ে নিয়েছি লাল শাক, কেটে নিয়েছি সুন্দর করে এবং ধুয়েও নিয়েছি। এবার ভাজি করার জন্য বসিয়ে দেব একটি পাত্র। পাত্রে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এবার একসাথে নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে যখন একটু লাল লাল হবে, দেখুন, এবারে দিয়ে দেব লাল শাক। এবার আবারও নেড়েচেড়ে নেব। যেহেতু লাল শাকে হলুদ দিতে নেই, তার জন্য লবণ দিয়ে নেড়েচেড়ে এবারে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন হয়ে এসেছে। ভাজার পরে অনেকটাই কমে গেছে। এবারে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম সহজ পদ্ধতিতে সহজ রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।